এক বাড়িতে দুশো চল্লিশ ভোটার, মৃত মানুষ আদালতে হাজির, আধারেই ভোটার কার্ডের অনুমতি, বাংলায় কি SIR পিছিয়ে যেতে পারে? আর এবার আসছে নতুন নাগরিকত্ব কার্ডের ভাবনা। আজকের ভিডিওতে জানুন একসাথে এই সমস্ত বিস্ফোরক আপডেট যা বদলে দিতে পারে ভোটার তালিকার ভবিষ্যৎ। বুঝে নিন পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের শুনানিতে যা যা বলা হয়েছে সেই বিষয়গুলি। বিহারের SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মামলায় সুপ্রিম কোর্টে উঠল চমকপ্রদ তথ্য। বিচারপতি সূর্যকান্ত অবাক হয়ে বলেন, এক বাড়িতে দুশো চল্লিশ ভোটার অসম্ভব। শুধু তাই নয়, যাদের তালিকায় মৃত বলে দেখানো হয়েছে তাদের কেউ কেউ আদালতে হাজিরও হন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিহারের খসড়া তালিকা থেকে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়েছে তাদের নাম ও বাদ দেওয়ার কারণ জেলা ও রাজ্যের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এছাড়াও তালিকাটি এপিক নাম্বার দিয়ে সার্চ করা যাবে, পঞ্চায়েত ও বিডিও অফিসে টাঙাতে হবে আর সংবাদ মাধ্যমে প্রচার করতে হবে। এছাড়াও বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক নির্দেশ হিসাবে যে SIR আপিলের সময় আধার কার্ডকেও বৈধ নথি হিসাবে গ্রহণ করতে হবে। আগে এগারোটি নথি থাকলেও আধার বাদ ছিল। এবার আদালত স্পষ্ট করেছে যে আধার একটি আইনত স্বীকৃত পরিচয় ও ঠিকানার প্রমাণ। বিচারপতি জয়মাল্য বাগচি কমিশনকে নির্দেশ দিয়েছেন যে বুথ স্তরের তথ্য যাচাই করতে হবে এবং আধার গ্রহণ বাধ্যতামূলক করতে হবে। বিরোধীদের দাবি, এটি কোটি মানুষের ভোটাধিকার রক্ষার বিজয়, কিন্তু আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে এই মুহূর্তে কেন স্বীকৃতি দিতে বলা হলো এবং কাদের জন্য বলা হলো? এইবারে আসছে আসল বিষয়টা, যেটা আমি আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরতে চলেছি। নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য এগারোটি নথির কথা, যার মধ্যে একটি দেখাতে হবে ভোটার তালিকার নাম তোলার জন্য। কিন্তু সেই এগারোটি নথির লিস্টে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র যেমন এসসি, এসটি, ওবিসি ইত্যাদি নথি থাকলেও সেখানে প্রথমে প্রাধান্য পায়নি আধার কার্ড, এছাড়াও প্যান কার্ড, রেশন কার্ড ইত্যাদি। তার জন্য নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের যুক্তি তুলে ধরেছেন। শুনানির সময় শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত বলেন, নির্বাচন কমিশন সঠিক বলেছে, আধার কার্ড চূড়ান্ত বৈধ নাগরিকত্বের প্রমাণ নয়। আধার আইনের নয় নম্বর ধারা দেখলেই এটি স্পষ্ট করে বোঝা যায়। আমি আপনাদের দু হাজার ষোলো সালের আধারের আইনের যে প্রায় উনষাটটি ধারা আছে সেগুলোর মধ্যে তিনটি ধারা সম্পর্কে তুলে ধরব, যা থেকে আপনারা সম্পূর্ণ বিষয়টিকে স্পষ্টভাবে এখানেই বুঝতে পারবেন। প্রথমত স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন চার নম্বরটা দেওয়া আছে প্রপার্টিজ অফ আধার নাম্বার, অর্থাৎ এতে বলা আছে যে আধার নাম্বার কারো নাম, ঠিকানা, জাতীয়তা প্রমাণ করে না, এটি কেবল পরিচিতির একটি সংখ্যা, ঠিক আছে? অর্থাৎ এটার মাধ্যমে তার পরিচয়টা পাওয়া যাবে। এছাড়া সাত নম্বরে যেটি বলা হয়েছে যে প্রুফ অফ আধার নেসেসারি, অর্থাৎ এতে বলা হয়েছে কিছু ভাতা, অনুদান বা পরিষেবা পেতে আধার নম্বর দেখানো যাবে। অর্থাৎ আপনি কোনো রকম সুযোগ সুবিধা পেতে কিন্তু আপনি আধার নাম্বারটাকে বা আধার এই কার্ডটাকে কিন্তু ব্যবহার করতে পারবেন। ন নম্বর যেটা সবার আগে তুলে ধরা হয়েছিল তাতে বলা হয়েছে not evidence of citizenship, অর্থাৎ আধার নাম্বার থাকলেই কেউ ভারতীয় নাগরিক এটা প্রমাণ হয় না, এখানে কিন্তু পরিষ্কারভাবেই কিন্তু বলে দেওয়া আছে। এই রেস ধরেই সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে, বিহারে যাদের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তারা আধার কার্ডের নথি জমা দিয়ে কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারবেন, সেটাও প্রচার করতে হবে। উল্লেখ্য, বিশেষ নিবিড় সমীক্ষার জন্য যে এগারোটি নথির উল্লেখ করেছিল কমিশন, তাতে আধার কার্ড ছিল না। এখন আধার কার্ডকে ওই নথিগুলোর সাথে রাখতে গেলে বিজ্ঞাপন দিয়ে জানিয়ে দিতে হবে। তবে এই মামলার পরবর্তী শুনানি হবে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, তখন হয়তো আরও বড় সিদ্ধান্ত আসতে পারে। তখনই আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে সত্যিই ধরা হবে কিনা সেটা পরিষ্কারভাবে জানা যাবে। এবং ভারতের সব রাজ্যগুলিতে এগারোটি নথির সঙ্গে আধার কার্ডকে বারো নম্বর নথি হিসাবে ধরা হবে কিনা সেটি বোঝা যাবে। এই মুহূর্তে আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসাবে ধরা যাবে না। অন্যদিকে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হওয়ার কথা থাকলেও আপাতত তা পিছিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ দু হাজার দুই সালের বহু বুথের ভোটার তালিকায় নথি নেই। যেমন গাইঘাটা বিধানসভার একশোটি বুথ, বীরভূম ও হাওড়ার কিছু বুথ আছে সেখানে। রাজ্যের শেষ SIR হয়েছিল দু হাজার দুই সালে, আপনারা সবাই জানেন। দু হাজার নয় সালের ডিলিমিটেশনের পর বুথ সংখ্যা বেড়েছে, ফলে পুরনো তালিকা মেলানো কঠিন। মুখ্য নির্বাচনী আধিকারিকের প্রস্তাব দিয়েছেন যে দু হাজার দুই ও তিন সালের তালিকা মিলিয়ে নতুন চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে। এত কিছুর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরা হয়েছে যে যারা নাগরিক হিসাবে প্রমাণিত হয়ে যাবেন তারা কিভাবে পরবর্তী সময় প্রমাণ করবেন তারাই আসল ভারতীয় নাগরিক, এবং কিভাবে প্রমাণ হবে তারাই আসল ভোটার।
এই বিষয়েও চিন্তাভাবনা চলছে এবং খুব শীঘ্রই এটি সম্পন্ন করা হবে। এই বিষয়ে এবারে বলবো। তবে এর আগে বলে রাখি, এই বিষয়ে জানার আগে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারাও অবশ্যই আমার চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না এবং এর সাথে অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। না হলে আপনারা কোনো রকম নোটিফিকেশান আমার চ্যানেলের তরফ থেকে সবার আগে সহজে পাবেন না। এবারে আসছে আসল কথায় যে ভোটার কার্ড বা আধার কি নাগরিকত্বের প্রমাণ না প্রমাণ নয়। এই বিতর্কের মধ্যে কিন্তু কেন্দ্র ভাবছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড চালু করার কথা। এটি হলো একটি ডিজিটাল ও সিকিউরিটি এনক্রিপ্টেড আইডি কার্ড, যা শুধুমাত্র বৈধ ভারতীয় নাগরিকদেরকেই দেওয়া হবে। যারা বাইরের দেশ থেকে আসছেন তাদের জন্য কিন্তু এটি নয়। কার্ডে থাকবে আপনার পুরো নাম, জন্ম তারিখ, বাবা মায়ের নাম, ঠিকানা, নাগরিকত্ব নাম্বার, বায়োমেট্রিক ও কিউআর কোড। আরও অন্যান্য তথ্য ওই কিউআর কোডের মধ্যে তুলে ধরার কথা চিন্তাভাবনা চলছে। এবারে স্টেপ বাই স্টেপ এই বিষয়টা সহজে বুঝে নিন। কেন দরকার এই কার্ড? বহু মানুষের কাছে জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট নেই, অথচ নাগরিকত্বর প্রমাণ জরুরি। পরবর্তী সময় ভোটার লিস্ট ও নাগরিকত্ব যাচাইয়ের সময় এই কার্ড একমাত্র বৈধ প্রমাণ হিসাবে ধরা হবে। এই কার্ড থেকে আপনি কি সুবিধা পাবেন? একটাই কার্ড, সব তথ্য থাকবে, পরিচয়, ঠিকানা, নাগরিকত্ব সবই থাকবে এর মধ্যে। ডিজিটাল ডাটাবেসে লিঙ্ক থাকবে, ফলে ভুয়ো পরিচয় দেওয়া কঠিন হবে। সরকারি স্কিম, ভিসা, পাসপোর্ট সব ক্ষেত্রে সরাসরিভাবে এটির ব্যবহার করা যাবে। কবে আসতে পারে এই কার্ড? কেন্দ্রের পরিকল্পনা অনুযায়ী SIR ও জনগণনার কাজ শেষ হলেই এটি চালু করা হতে পারে। সংসদের স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই বলেছেন, নাগরিকত্ব নথিভুক্তকরণ ও কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার কেন্দ্রের হাতে রয়েছে। আমাদের জন্য এই কার্ড জরুরি, এটার মানেটা কি? যদি এই কার্ড বাধ্যতামূলক হয় তবে ভোটার লিস্টে নাম রাখতে বা সরকারি সুবিধা পেতে এটি লাগবে। অসুবিধা নাগরিকদের ফেস করতে হবে না বলে মনে করা হচ্ছে। কেবলমাত্র যারা নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না তারাই সমস্যায় পড়তে পারেন, তারা এই কার্ডটি পাবেন না, অর্থাৎ ভারতে এই স্মার্ট কার্ড বা নাগরিকত্বের কার্ডটি আপনি পাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা এটাই বুঝতে পারলেন যে বিহারে SIR মামলার বিস্ময়কর তথ্য, আধারে ভোটার কার্ডের অনুমতি, বাংলায় SIR এর বিলম্ব, এছাড়াও স্মার্ট কার্ড সম্পর্কে যে ভাবনা নেওয়া হয়েছে সেই বিষয়ে সব মিলিয়ে ভারতের ভোটার ও নাগরিকত্ব যাচাই পদ্ধতিতে আসছে বড় পরিবর্তন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনি এই বিষয়গুলো জানতে পারলেন। যদি মনে হয় যে এই ভিডিওটি আপনার কাছে হেল্পফুল, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে বা নিজের কাছের মানুষের সাথে শেয়ার করুন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।